ন্যাশনালে পড়ে যে বন্ধুটা, তার একটাই কষ্ট, কেন যে সে পাবলিকে চান্স পেলো না। আবার যে পাবলিকে পড়ে তার জীবনে একটাই কষ্ট, কেন যে হলের খাবার মায়ের হাতের রান্নার মতো এত মজা হয় না। এদিকে যে কোথাও ভর্তি হতে পারে নাই তারও একটা কষ্ট আছে যে সে কেন কোথাও কেন চান্স পেলো না। আহা, সবাই এত কিছু করতেছে, আমি কেন চান্স পাইলাম না। সে ক্যারিয়ারের টেনশনে ফ্যানের সাথে ঝুলে পড়তে ইচ্ছে করে তার। আচ্ছা যাই, বাদ দিই। যে বন্ধু প্রেম করে সে তো একদম অনেক টেনশনে থাকে যে আমার প্রেমিকা নিয়ে আমি খুবই টেনশনে আছি। আবার যে সিঙ্গেল থাকে সে বলে, আহারে আমি একটাও প্রেম করতে পারলাম না, আমি কেন প্রেম করতে পারলাম না, আমার একটা প্রেম করা দরকার ছিল। হুম, তার কষ্টের যেন সীমা নেই। এদিকে যে বন্ধুটা চাকরি করে সে বলে, আহা চাকরি করা মানে অন্যের গোলামি করা, আমি কেন অন্যের গোলামি করব, আমি অন্যের গোলামি করতে পারবো না, এর থেকে যদি আমি ব্যবসা করতাম তাহলে অনেক ভালো থাকতাম, ব্যবসা করে আমি অনেক লাখ লাখ টাকা ইনকাম করতাম। এদিকে আবার যে ব্যবসা করে সে ভাবে, আহারে ব্যবসা যে কি লাভ লোকসান, লাভ লোকসান নিজেরই পোহাইতে হয়, আমি যে কেন এই ব্যবসাটা করতে গেলাম, আমি যদি চাকরি করতাম তাহলে কতই না ভালো হইতো, তাই না? চাকরি করলে অনেক সুবিধা হতো, লাভ লোকসান কোনো টেনশন থাকতো না, সব দিকে আমি ঝামেলামুক্ত থাকতাম। চাকরি ব্যবসা তো গেল। আর আমাদের যে বন্ধুটা বেকার সে ভাবে, আহারে আমার না চাকরি আছে না ব্যবসা আছে, আমি কিভাবে যে দিন পার করতেছি সেটা আমিই জানি, আমার যে কত কষ্ট কত কষ্ট, আমি একটা চাকরি পাই না, এত পড়াশোনা করতেছি তারপরে একটা চাকরি হচ্ছে না, কোনো ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না টাকার অভাবে, আমি তো অনেক কষ্টে আছি। সামান্য একটু সিগারেট খাপ খাওয়ার আশায় আমার এর পকেটে ওর পকেটের দিকে তাকায় থাকতে হয়, বন্ধু বান্ধবের দা আশায় পড়ে থাকতে হয়, আহা তারা যদি আমাকে দুই একটা সিগারেট কিনে দিত আমি সিগারেট খেতাম, এই হইলো তাদের কথা। আবার অনেকে ভাবে যারা পাঁচতলা বিল্ডিং আছে তারা তো অনেক সুখী আছে, তাদের কোনো কষ্টই নাই, কারণ তাদের কিসের কষ্ট, তারা তো পাঁচতলা বিল্ডিংয়ের বাড়ি ভাড়া তুলবে আর খাবে, তাদের তো কোনো ঝামেলাও নাই, প্যারাও নাই, কষ্টও নাই। তা ভাবলাম হয়তো পাঁচতলা যে বন্ধুর বাড়ি আছে সে আর কোনো টেনশনে নেই। তাই সেই বন্ধুর কাছে জিজ্ঞেস করলাম, বন্ধু তুই সুখী তো? বলে, আরে বন্ধু আর বলিস না, আমার জীবনের প্যারার কথা আর বলিস না, দাম্পত্য জীবনেও সে সুখী নেই, তার স্ত্রীও সুখী নাই, মানে কি একটা বিশ্রী অবস্থা, তাদের সংসারে কোনো শান্তি নেই। আচ্ছা বন্ধু তোদের সংসারে শান্তি নেই, আর ঠিক আছে কি আর করার, এই জীবনে কেউই সুখী নেই, আমরা কি কখনো কেউ সুখী হতে পারবো না? না, আমাদের আসলে সুখী হওয়ার ইচ্ছেটাই নেই। আমরা যখন ছোট ছিলাম তখনই আমরা সুখী ছিলাম, ছোটোবেলায় তো আর আমাদের এত চাহিদা ছিল না, দুই এক টাকা যা দিত তা দিয়ে আমাদের অনায়াসে অনেক সুন্দর চলে যেত, কেউ পুতুল কিনতো, কেউ লাটেম কিনতো, কেউ আমরা খেলনা বেলুন কিনে খেলতাম, আমাদের খেলাধুলা সেই পর্যন্ত সীমাবদ্ধ, আমরা খুব হাসি খুশি থাকতাম, খুবই আনন্দে থাকতাম। যখনই আমরা বড় হইলাম, বড়বেলাতে পা দিলাম, তখনই আমাদের দুঃখ কষ্টের আর সীমা রইল না। আহারে দুঃখ কষ্ট, এত দুঃখ কষ্ট আমরা কই রাখি বলেন, এক একজনের এক এক রকম কষ্ট, মানে কেউ তার ব্যক্তিগত জীবনে সুখী নাই। আহারে যার যতটুকু আছে সে ততটুকু নিয়ে সুখে থাক না বাবা, আমরা কেউ আমাদের কারো জীবনে সুখী নেই। কারো হাজব্যান্ড ভালো না, কারো হাজব্যান্ড ভালো তো সে ইনকাম করে না, কারো হাজব্যান্ড ভালো ইনকাম করে কিন্তু সে দাম্পত্য জীবনে সুখী না, কেউ সবাই অসুখী, মানে সুখী বলতে কোনো মানুষ নাই। আপনারা দেখবেন যে সুখী বলতে পৃথিবীতে কেউ নাই, যা খুবই সুখী আছে ওকে জিজ্ঞেস করবেন কিরে তুই সুখী আছিস? না ভাই আমি সুখী নাই।